وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই এবং বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব জিনকে হত্যা করা, জিনকে পুড়িয়ে দেওয়া, জিনকে জবাই করা, জিনকে কতল করা জায়েজ আছে কিনা। আজ আমি আপনাদের সামনে এই বিষয়ে কিছু আলোচনা করব। আপনারা যদি আমার আলোচনা বুঝতে চান তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তার আগে একটি কথা না বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মদিনায় যে সমস্ত জিন ছিল সকলে মুসলমান হয়ে গেছে। সুতরাং তোমরা যদি তাদের মধ্যে কাউকে দেখতে পাও তিনবার সতর্ক করে দিবে, তারপরেও যদি সে না যায় তাকে কতল করে দিবে, কারণ সে শয়তান। শাইখুল ইসলাম মুফতি তাকি উসমানী সাহেব দামান বরকাতুহুম তিনি বলেন, জিনকে সহজ সরলভাবে তাড়িয়ে দিবেন। রোগীর শরীর থেকে জিনকে সহজ সরলভাবে তাড়িয়ে দিবেন, তাকে জাহান্নামের ভয় দেখাবেন, তার সামনে আপনি জাহান্নামের আয়াতগুলা পাঠ করবেন, ওই জিনের সামনে আপনি রুকাইয়া তেলাওয়াত করবেন, উচ্চস্বরে রুকাইয়া দিবেন এবং উচ্চস্বরে আজান দিবেন। ওই জিনকে আপনি সহজ সরলভাবে তাড়িয়ে দিবেন। সে যদি সহজ সরলভাবে চলে যায় তাহলে ওই জিনকে হত্যা করা, পুড়িয়ে দেওয়া, কতল করা জায়েজ নেই। জিনকে হত্যা করা, পুড়িয়ে দেওয়া ব্যতীত অন্য কোনো যদি রাস্তা উপায় আপনার না থাকে সেক্ষেত্রে জিনকে হত্যা করা, পুড়িয়ে দেওয়া জায়েজ আছে। ফতোয়ায়ে উসমানী। হাকিমুল উম্মাহ হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, যদি কোনো তদবিরে কাজ না হয় তবে জায়েজ আছে। উত্তম হলো তাবিজের নিচে লিখে দিবেন, যদি দূর না হও তবে জ্বলে যাবে। এমদাদুল ফতোয়া। আল্লামা বদরুদ্দিন শিবলি হানাফি রহমতুল্লাহ আলাই উক্ত মাসআলা সম্পর্কে আলোচনা করতে গিয়ে লিখেছেন, সহজ সরলভাবে নম্র ভদ্রভাবে যদি চলে যায় তাহলে অতিরিক্তের দিকে কিছু করা যাবে না। যদি সহজ সরলভাবে নম্র ভদ্রভাবে চলে যায় তাহলে অতিরিক্তের দিকে যাওয়া যাবে না। আর যদি প্রহার অথবা এর চেয়ে কঠিন পদক্ষেপের প্রয়োজন মনে হয় তাহলে তাই করবে। আহকামুল জান। আল্লামা শিবলি রহমতুল্লাহ আলাই আহকামুল জান নামে একটি কিতাবে 6 নম্বর অধ্যায় 20 নম্বর পৃষ্ঠা এ মর্মে সনদ সহ একটি বর্ণনা এনেছেন। হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি জিনকে হত্যা করেছিলেন। এতক্ষণ আমরা এই আলোচনাতে বুঝতে পারছি জিনকে হত্যা করা, জিনকে পুড়িয়ে দেওয়া, জিনকে কতল করা জায়েজ আছে।